হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আজকে হাজির হলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাত ইঞ্চির একটি কন্ডম। এটাকে অনেকে আপনারা গেরিলা বলেন, অনেকে টাইগার বলেন, অনেকে জাম্বু টু বলেন, যে যেটাই বলেন ভাইয়া, যখনই অর্ডার করবেন জাম্বু টু বললেই হবে। এটা হচ্ছে সাত ইঞ্চির একটি কন্ডম। যাদের ওইটা চার বা চারের উপরে সাত পর্যন্ত আছে, ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন। আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই নরম এবং সফট। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের উপরেও সময় দিতে পারবেন। এটা যখন পরবেন একটু টান দিয়ে এখান থেকে টান দিয়ে পরবেন, আর আপনার ওইটা এখান থেকে দিবেন, বল দুটো এখান থেকে বের করে দিবেন। আর যখনই কাজ করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন, এর জন্য একটু আরামদায়ক হবে। অনেকের এই পার্টনার আছেন একটু বড় চান, একটু মোটা চান, একটু বেশি টাইম চান, তো তাদের জন্য আমাদের এই কন্ডমটা একদম পারফেক্ট একটা কন্ডম। যারা যারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির নিয়মটা হচ্ছে, অর্ডারের নিয়মটা হচ্ছে, আগে একশো টাকা আপনি বুকিং করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। তো যারা যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।